আমরা অনেকেই বলি ভালো সময় খুব তাড়াতাড়ি চলে যায়, কিন্তু খারাপ সময়টা যেতেই চায় না। আসলে কি বলো তো বন্ধুরা, ভালো সময় আমাদের মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব কিছুই আমাদের ভালো লাগে। তো সেই কারণে ভালো সময়টা কিভাবে কেটে যায় আমরা বুঝতেই পারি না। আর খারাপ সময়ে মন তো ভীষণই খারাপ থাকে, তার মধ্যে যত রকমের টেনশান, চিন্তা ভাবনা সব কিছুই থাকে। তো সেই জন্য মনে হয় খারাপ সময়টা যেতেই চায় না। তো বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে আমার কিন্তু ভালো সময় যাচ্ছিল, তবে আজকে একটু মনটা আমার খারাপ আছে। কেন খারাপ আছে সেটা জানতে হলে বন্ধুরা পুরো ভিডিওটি কন্টিনিউ করো। Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পায়েল লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজে আটটা। তো এখন আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম। তবে চুলটা যে বাঁধা আছে দেখলে সেটা কিন্তু খোলার সময় পাই না। আমি কিন্তু ডেলি রাত্রিতে অমনভাবেই চুল বেঁধে ঘুমোই, এটা আমার অভ্যাস বলতে পারো। আর বন্ধুরা, সকাল থেকে কিন্তু আমি কোনো কাজই করিনি। এই যে সবে ঘুম থেকে উঠলাম বললাম একটু আগে, তো মা কিন্তু সমস্ত কাজ করে নিয়েছে। আমি উঠে এসে এই দেখো চাটা বসিয়ে দিলাম। আর হ্যাঁ, আজকে কিন্তু সানডে, তো ব্রেকফাস্টে কোনো ঝামেলা নেই, শুধু চা খাওয়া হবে। আর এদিকে হচ্ছে দেখো বাবু হচ্ছে ইডলি এনেছে, আর এখানে চাটনি আছে, সাম্বার আছে। তো আজকে সকালের ব্রেকফাস্ট কিন্তু হচ্ছে ইডলি দিয়ে হয়ে যাবে। আর ওদিকে আমি কিন্তু আগে গ্রিন টিটা করে নিচ্ছি আমার জন্য। তো গ্রিন টি হয়ে গেলে কিন্তু তারপরে মাকে চা করে দেবো। আর বড়বাবু ডিউটি থেকে চলে এসেছে, আসার সময়তে কিন্তু সাথে করে ইডলি এনেছে ক্যান্টিন থেকে। তো ও কিন্তু এখন জল আনতে গেছে, জল নিয়ে এসে ও হচ্ছে ব্রেকফাস্ট করে নেবে। আর বড়বাবু কিন্তু চা কফি কোনোটাই খায় না, তো ও কিন্তু ইডলি খাবে এসে। তো বন্ধুরা, একটু আগে ছোটো টিফিনে দেখলে ওটা হচ্ছে চাটনি, নারকেলের চাটনি, আমার খেতে খুব ভালো লাগে। আর এই যে বড় টিফিনে দেখলে এটা হচ্ছে সাম্বার। তো সমস্ত রকম সবজি দিয়ে ডাল দিয়ে ওর মধ্যে একটু তেঁতুলের জল থাকে, টক টক হয় খেতে। তো এইভাবে ডাল বানানো হয়েছে, তো খেতে কিন্তু ভালো লাগে। আমি ওই ঝোলটাই খাই যাই বলবো। আর এদিকে কিন্তু আমার চা হয়ে গেছে, মানে আমার গ্রিন টি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি আমার মা আর বোনের জন্য আবার চা বসিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখানে দেখো বাটিতে করে অল্প করে শুকনো মুড়ি নিচ্ছি, তো আমার মা কিন্তু খাবে। মা খালি চা খেতে পারে না, আর মার হচ্ছে একটু অ্যাসিডিটির প্রবলেম আছে, মুড়িতে কিন্তু চানাচুর তেল কোনোটাই নেয় না, শুকনো মুড়ি খায়। আর এরই মধ্যে আবার বড়বাবু জল নিয়ে চলে এসেছে, তো এখন ওকে আমি খেতে দিয়ে দেবো ইডলি, তারপরে কিন্তু আমরা সকলে মিলে খেয়ে নেব। তো বন্ধুরা, বড়বাবুকে খেতে দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো সকলের খাবারই তো রেডি, সকালের ব্রেকফাস্ট। এবার সোনাদের খাবারটাও তো করতে হবে। তো একটু দুধ বেঁচেছিল, তো দেখো দুধ সুজি বসিয়ে দিলাম, সোনারা ঘুম থেকে উঠে খেয়ে নেবে। আর হ্যাঁ, আজকে দেখো রান্না করবো, মাটন এনেছে যেহেতু সানডে। আর ওই যে কাবলি ছোলা দেখলে ওই কাবলি ছোলা আলু পটল দিয়ে সবজি হবে। তো বোন কিন্তু ওদিকে বাসন ধুয়ে দিচ্ছিলো, চায়ের বাসনগুলো দেখতেই পেলে। আর মা দেখো আজকে অনেক জামা কাপড় ধুয়েছে, তো মা আজকে বাড়ি চলে যাবে। তো অনেক দিন পর রৌদ্র বেরিয়েছে, তাছাড়া অনেক দিন পর মানে ছদিন পর, তো অনেক জামা কাপড়ও জমেছিল। আর বুঝতে পারছো বাচ্চা থাকলে তো সেই জন্য অনেক জামা কাপড় হয়েছে, মা সমস্ত জামা কাপড় আজকে ধুয়েছে। তো দেখো মাকে সাথে নিয়ে চলে এলাম ছাদে। আর সূর্যি মামাকে একটু দেখে নাও, অনেকদিন পর বেরিয়েছে সেই জন্যই বললাম। আর দেখো এই যে নদীটায় জল দেখতে পাচ্ছ, নদীটায় কিন্তু জলে ভরে গেছিলো এই যে একটানা বৃষ্টি হলো সেই বৃষ্টিতে। তো তারপর দেখো রোদ্রের জন্য জলটা আবার অনেকটা কমে গেছে। আর চারপাশটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর বৃষ্টির পরে কিন্তু রৌদ্র বেরোলে সব থেকে বেশি ভালো লাগে প্রকৃতি দেখতে। তো বন্ধুরা এই ব্লগটা হচ্ছে সানডে ব্লগ, মানে যে সানডে চলে গেছে, আর এই ব্লগটা কিন্তু আজকে সানডেতে আমি আপলোড করছি, মানে পুরো এক সপ্তাহ পর। বুঝতেই পারছো ভিডিও অনেক জমে গেছে, মানে একদিন পর পর ভিডিও দিই বলে। তো মা বোন কিন্তু এর আগের সানডেতে বাড়ি চলে গেছে, এটা সেদিনেরই ব্লগ। আর তাছাড়া এ কয়েকদিনের মধ্যে কিন্তু আর কোনো আমি ভিডিও শ্যুট করিনি, কেননা অনেক ব্লগ জমে গেছে বলে। এরপর থেকে নতুন নতুন ব্লগ পাবে তোমরা। আর বন্ধুরা তোমরা যারা ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন বন্ধু হয়ে যাও। আর মিষ্টি করে একটা কমেন্ট করো, সেই কমেন্ট ধরে চলে যাবো তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। আর আমার ইউটিউবের বন্ধুরা যারা আমার ডেলি ব্লগ দেখো আর সাধারণ ভিউয়ার্স, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা জামা কাপড় দিয়ে চলে এলাম নিচে, এসে কিন্তু সবজি কাটতে বসে গেছি। আর মা আজকে যেহেতু বাড়ি যাবে তাই জামা কাপড় গোছানো নিয়ে ব্যস্ত আছে। আর এদিকে দেখো এই যে ফ্রুটগুলো, মোসাম্বি আর ন্যাশপাতি, এগুলো বাইরে বার করে রাখলাম। ফ্রিজে ছিল যেহেতু ঠান্ডা, আর সাথে সাথে তো খাওয়া যাবে না, তাই আগে থেকে বার করে রাখলাম। আর ওই যে দেখো মা ব্যাগ গোছাচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা সমস্ত সবজি কেটে ধুয়ে দেখো আবার রান্নাঘরে চলে এসেছি, ভাত বসানো হয়ে গেছে। আর পাশে হচ্ছে প্রেশারে কাবলি ছোলাগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে বোন মাটনটা পরিষ্কার করে ধুয়ে দেবে। তো মা আর বোন আছে কয়েকটা দিন, আমার কিন্তু দিনগুলো বেশ ভালোই কাটছে, রিল্যাক্সে কাটাচ্ছি বলতে পারো। তো এদিকে আবার দেখো রান্নাটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা থাম্বনেলে তোমরা দেখেছো খারাপ সময় আর ভালো সময়ের কথা বলেছি আমি, এমনকি ভিডিও শুরুতেও বলেছি। তো এবারে বলি যে আমি কেন বলেছি। তো এই যে মার বোন কয়েকটা দিন আছে, আমার কিন্তু সময়গুলো বেশ ভালো কাটছে, এমনকি মনটাও ভালো আছে। সমস্ত কাজ করছি, মাও কাজ করছে, বোনও হেল্প করছে, খুব ভালো লাগছে। তো ওরা কিন্তু আজকে চলে যাবে, তো সেই জন্যই বলেছি যে মানে খারাপ সময়টা এখন মনে হবে যেন কাটতেই চায় না। তো মার বোন যাবার পরে না দুই একটা দিন প্রচণ্ড মন খারাপ করবে, মানে কিছুই ভালো লাগে না, ঘরটা যেন খালি খালি লাগে। তো দেখো ভালো সময়গুলো কিন্তু ভালো দিনগুলো খুব তাড়াতাড়ি আমার চলে গেল, বুঝতেই পারলাম না। আর এই যে মা বোন যাওয়ার পরে কিন্তু এই দুটো দিন মনে হবে যেন আমার কাটতেই চাইছে না, তো সেই জন্যে কিন্তু আমি ওই কথাগুলো বলেছি। আর বন্ধুরা এদিকে আমার দুই ছানাকে দেখো, ওরা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ওদের কিন্তু খাওয়া হয়ে গেছে। আমিই খাইয়ে দিয়েছি সুজিটা, সুজি কিন্তু অন্য কারোর সাথে খেতে চায় না, আমার সাথে খেয়ে নেয়, ওরা খাইয়ে দিয়েছি। তো ওরা এখন ওর মনির সাথে খেলছে দুজনে।
তো বন্ধুরা আবারও চলে এলাম রান্নাঘরে। তো পটলের সবজিটা দেখো কষানো হয়ে গেছে, এবারে জল ঢেলে দিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি পটলটা কষাতে দিয়ে আমি মা সোনা মামামের কাছে গিয়েছিলাম, তো এসে দেখি কষা হয়ে গেছে। তো দেখো জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। তো চলো আবারও দেখা একটা কাণ্ড, ওই যে দেখো দুজনে একসাথে কোলে উঠে বসে আছে। ওরা কিন্তু এমনটাই করে, আমার কোলে যখন উঠবে তখন দুজনে একসাথে আসবে, ওর পাপার কাছে তাই সবার কাছে তাই। এবার দেখো ওরা একটু একটু করে বড় হচ্ছে, একসাথে না এখন আর নেওয়া যায় না। তো এই নিয়ে না ওদের মধ্যে মারপিট বেঁধে যায়। যদি বলি যে না তুই পাপার কাছে যা, আমার কাছে একজন আয়, না ওরা শুনবে না, যার কাছে যাবে মানে দুজন একসাথে যাবে, এমনকি যে জিনিসটা নেবে সেটাও একই রকম নেবে। এই নিয়ে ওদের মধ্যে যুদ্ধ চলে, জানো তো, সারাদিন যুদ্ধ সামলাতে সামলাতে আমি হাঁপিয়ে যাই। তো কি আর করা যাবে। তো চলে এলাম রান্নাঘরে আবার। তো দেখো সোনাদের জন্য প্রেশারে খিচুড়িটা বসিয়ে দিলাম, ওদিকে তো পটলের সবজি হয়ে গেছে, ভাত নেমে গেছে, এখন শুধু মাটনটা হলে কিন্তু হয়ে যাবে। তো তার আগে আমি দেখো জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর রান্না করতে করতে অগোছালো হয়ে যায়, আমার কিন্তু অগোছালো হয়ে থাকলে একদম ভালো লাগে না। তো জায়গাটা পরিষ্কার করে আবারও রান্না শুরু করে দেবো। আর ওই যে দেখো পিছন থেকে এসে আমাকে মাম্মা জ্বালাচ্ছে, তো এটা নেবো ওটা নেবো করতেই থাকে। তো মৌসাম্বি কেটে রেখেছিলাম, তো সেখান থেকে দেখো ওকে একটা দিয়েছি, ও আবার ওর দাদা ভাইয়ের জন্য নিতে এসেছে। তো এটা নিয়ে গিয়ে কিন্তু দেখো ওর দাদার হাতেই দিয়ে দেবে। আর বন্ধুরা জানো তো আমার সোনাদের একটা খুব ভালো অভ্যাস, মানে আমি যদি মাম্মাকে কোনো খাবারের জিনিস দিই, মাম্মা কিন্তু একটা নেবে না দুটো নেবে। সোনাও কিন্তু সেম তাই করবে, ও একটা না দুটো নেবে, নিয়ে গিয়ে দাদাকে দিয়ে দেবে, এমনটাই করে ওরা দুজনে। আর আমার মাম্মা সোনাকে দাদা বলে ডাকে, সোনাও কিন্তু মাম্মাকে দাদা বলে ডাকে, ওরা দুজন দুজনকে দাদা বলেই ডাকে। বারবার বলবো বনু বলতে কিছুতেই বলবে না। তো যাই হোক ওরা এখন ছোটো, এগুলো শুনতে ভালো লাগবে, তো বলে বড় হলে নিশ্চয়ই বনু বলেই ডাকবে। তো বন্ধুরা দেখো মাটনের পেঁয়াজটা ফ্রাই করতে দিয়ে চলে এলাম এখানে। তো দেখাই এরা কি করছে। এই যে দেখো আজকে বড়বাবু অনেক হচ্ছে রুদ্রাক্ষ নিয়ে এসেছে, তো সেই রুদ্রাক্ষগুলোকে বোন আর ও দুজনে মিলে পরিষ্কার করতে বসে গেছে। আর ডিডিএস ব্লগের সীমাদি আর রুদ্রাক্ষ গাছ দেখতে চেয়েছিল, আমার কিন্তু ভিডিও করা আছে, কিন্তু ভিডিওটা হচ্ছে বড়বাবুর ফোনে করা আছে, আমার ফোনে নেই। এবার এডিটিংয়ের সময় কিন্তু ওর ফোনটা আমার কাছে ছিল না, ডিউটিতে ছিল, সেই জন্য আমি এই ভিডিওর মাধ্যমে দিতে পারলাম না। নেক্সট যে ভিডিও দেবো সেই ভিডিওতে কিন্তু রুদ্রাক্ষ গাছের ভিডিও দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা দেখলে পেঁয়াজটা কিন্তু লাল লালভাবে ফ্রাই করা হয়ে গেছে, মশলাও দিয়ে দিয়েছি। তো মশলার মধ্যে হচ্ছে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি সামান্য কালারের জন্য। তো সব কিছু দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিয়ে হচ্ছে এই মশলার মধ্যে মাটন দিয়ে মাটনটাকে কষিয়ে নেব। আর এই কষানোর পরে কিন্তু মাটনটা আমি প্রেশার প্রেশারে আজকে সিটি দিয়ে রান্না করব। আর এর আগে কিন্তু আমরা কড়াইতেই রান্না করতাম, তো প্রেশার আমি এর আগে একদিন করেছিলাম, তো বেশ ভালোই লাগছিলো খেতে, সেই জন্য কিন্তু আজকেও প্রেশারে সিটি দিয়ে রান্না করব। তো মাটনটা কষা হতে থাকুক। তো চলো দেখা আমার সোনা মাম্মা কোথায় যাচ্ছে। তো দেখো ওরা নিজে নিজে জুতো পরতে ব্যস্ত, তো ওরা এখন যাচ্ছে বাইরে নিচে খেলতে যাচ্ছে, মানে স্নান করাবো তো, তোর বাবা বলছে তার আগে একটু এক ঘন্টা খেলিয়ে নিয়ে আসে, নিচে অনেক বাচ্চা আছে, ওরা নিচে যেতে চাইছে। আর তোমরা লক্ষ্য করো আমার সোনা মাম্মা জুতো পরেছে, তোর পাপাকে বলছে জুতো পরতে, জুতো কোথায় জুতো কোথায় তাই বলছে।
নামাও, নিচে নামাও। জুতো আছে একটা, তোমার পায়ে জুতো আছে তো।
চলো চলো, নিচে চলো, নিচে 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 চলো। খেলো, খেলাবে খেলাবো, চলো।
ওইসব টাটা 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 টাটা, হ্যাঁ টাটা, যাও। বন্ধুরা মাটনটা কষানো হয়ে গেছে, আর প্রেশারে কিন্তু সোনাদের খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, তো খিচুড়ি হয়ে গেছে। আর আমি খিচুড়িটা ঢেলে প্রেশারটা খালি করে নিচ্ছি। এই প্রেশারে হচ্ছে মাটনটা সিটি মেরে নেব। তো আরেকটা প্রেশার আছে সেটা ছোট, তো সেটা কিন্তু মাটনটা হচ্ছে জায়গা হবে না আর কি, তো এই বড়টাতেই হচ্ছে সিটি দিয়ে নেব। আর কড়াইতে মাটনটা কষিয়েছি তো, তো দেখো মনে হচ্ছে মাটনটায় তেল একটু কম আছে, তবে মাটনটা যখন প্রেশারে সিটি দিয়ে রান্না করা হয়ে যাবে, যখন খুলবো তখন দেখবে অনেকটা তেল আছে। তো সেই জন্য কিন্তু আমি কম তেলে রান্না করলাম, মানে মাটনটা কষিয়ে নিলাম আর কি। আর বন্ধুরা তোমরা প্রেশারের ঢাকনাটা দেখো, আমি কিন্তু উপরটা ঠিকমতো পরিষ্কার করিনি, জাস্ট ভিতরটাই পরিষ্কার করে হচ্ছে মাটনটা সিটি দিয়ে তারপর আমি একদম প্রেশারটাকে ধুয়ে নেব। আর এদিকে একটু কষা মাংস তুলে রেখেছি। আর তোমরা দেখো আমার সোনা মাম্মা নিচে গিয়ে কি করছে। এই ভিডিওটা কিন্তু আমার বোন করেছে, উপরে জানালা দিয়ে করেছে, তো আমি ভয়েস দিচ্ছি। তো সোনারা জানো তো নিচে গেলে খুব খুশি হয়, খেলতেও ভালোবাসে। এবার ভয় লাগে ওই যে চারিদিকে জলের যে নালিগুলো থাকে না, পড়ে যাবে বলে। ওরা কিন্তু পড়বে না, মানে নিজের থেকে দেখি মাটি তুলবে, পাথর তুলে নালিতে ফেলতে যায়। এবার ভয় লাগে যদি পড়ে যায়। আর দেখো আমার সোনা কিন্তু দেখতে পেয়েছে, তো ওখান থেকে ও ডাকছিল, আর দেখো ও মাম্মাকে দেখাচ্ছে যে আমরা এখানে আছি আর কি। তো বন্ধুরা এখন সোনা মাম্মা উপরে আসছে, আর ওদের খাবারটা আমি এখন ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। তো ঠান্ডা করতে দিয়ে ওদেরকে স্নান করাতে যাব। তো স্নান করতে করতে সেই টাইমে কিন্তু খাবারটা ঠান্ডা হয়ে যাবে, আর আমার বোন খিচুড়িটা ওদেরকে খাইয়ে দেবে। আর এদিকে বড়বাবুর কাণ্ড দেখো, ওই যে সোনাদের গাড়ির চাকাগুলো ঠিক করে দিচ্ছে। প্রত্যেকটা গাড়ি মানে ভেঙে ফেলে দেয় নিচে, মানে ভেঙে যে ঘরে রাখবে সেটাও না, পুরো নিচে একদম জলের নালিতে ফেলে দেবে। এই যে দেখো মাথা মুন্ডু কিছুই নেই, সব ফেলে দিয়েছে। তো চাকাগুলো বেঁচে আছে, তো সেগুলোকে টাইট করে দিচ্ছে যাতে খুলতে না পারে। তো বন্ধুরা দেখো সোনার পাপা স্নান হয়ে গেছে, মামামেরও স্নান হয়ে গেছে। তো ওরা এখন হচ্ছে একটু খেলবে, ওর পাপার কাছে থাকবে। আর মার কিন্তু স্নান হয়ে গেছে, শুধু বাকি আছে আমি আর বোন। আর এবার হয়েছে কি ট্যাঙ্কির জল শেষ হয়ে গেছে। তো দেখো চলে এসেছি দুই বোনের ছাদে। এই যে সকালবেলায় জামা কাপড়গুলো সব রোদে দিয়ে গেছি, ভাবছি একটু পাল্টে মেরে দেবো, তো এসে দেখি নিচে পড়ে গেছে হাওয়াতে, তো আবার তুলে দিলাম। আর এত পরিমাণে রোদ আর গরম দিচ্ছে কি বলবো, ছদিন বৃষ্টি দিল, তারপরে ছদিনে রোদ আর গরমটা মানে একদিনে দিচ্ছে তাই মনে হচ্ছে। তো আবার শুনছি নাকি আবার আজকে রাত্রি থেকেও বৃষ্টি হতে পারে। তো যাই হোক রোদটা দিয়ে একদিকে ভালোই করছে, জামা কাপড় সব শুকিয়ে যাচ্ছে। তো এই যে দেখো বন্ধুরা আমি এখন জল তুলে নিচ্ছি। তো পাশের ট্যাঙ্কিতে ফ্যামিলি নেই, সেই ট্যাঙ্কির জল এখন আমাদের ট্যাঙ্কিতে আমি ঢেলে নেব। তো তারপর নিচে গিয়ে স্নান হবে।
বন্ধুরা চলে এলাম অনেকটা সময় পর, স্নান করে একদম খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। তো দেখো মাটনে অনেকটা তেল জমে আছে উপরে, ওই যে বলেছিলাম তোমাদেরকে। আর কালারটাও দেখো সুন্দর এসেছে, তবে ফোনের ক্যামেরায় কিন্তু খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, মানে চোখে ভালো লাগছে না আর কি আমি যা দেখছি। আর বন্ধুরা এরপর দেখো খাওয়া দাওয়া করে আমরা সবাই এখন শুয়ে পড়েছি, এখন একটু রেস্ট, আবার দেখা হবে পরে। আর বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা, তো মা আর বোন চলে যাবে, ব্যাগ গোছানো হয়ে গেছে, রেডিও হয়ে গেছে। আর এই যে প্রেশার কুকার, মিক্সার এগুলো দেখছো, এগুলো কিন্তু আমি বাড়িতে পাঠিয়ে দিচ্ছি, কেননা আমাদের যাবার সময় হয়ে আসছে আর একটা মাস হাতে টাইম আছে। তো যে জিনিসগুলো আমার না হলেও চলবে, মানে দরকার নেই, সেগুলো আমি বাড়িতে পাঠিয়ে দিচ্ছি এক এক করে এখন থেকেই। আর মনটাও খুব খারাপ লাগছে জানো তো, যাবার সময় চলে আসছে, মা বোন বাড়ি চলে যাচ্ছে, মানে মনের ভিতরটা ভীষণই খারাপ করছে। তো আমার দুই সোনা আর হচ্ছে ও সোনার পাপা মনে আগে চলে এসেছে, আমি আর মা দেখো পায়ে হেঁটে এলাম। তো এই যে বাসের অপেক্ষা এখন দাঁড়িয়ে আছি। আর এখানে একটু হাসছিলাম, আমার বোন না বাসে জার্নিতে খুব কষ্ট হয়, তো ও বলছে বাড়িতে গেলে বাঁচবো, তো সেই জন্যই হাসছিলাম। তো বন্ধুরা মা বোনকে বাসে তুলে দিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের ক্যাম্পে। আর মনটা খুব খারাপ লাগছে, ভালো লাগছে না। এরপরে ভিডিওটা আবার কন্টিনিউ করিনি, এখানে শেষ করলাম। কেমন লাগলো জানিও।